প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের ভালো থাকে আচরণটা ভালো থাকে সাথে যেন ভালো থাকে আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি

Alla Uppar Llavadza A Fremontovit Lerbour Center STEPHAN players should have a management of the Specialists Ontop our kitaые are scientifically approved Battilla UK,しょう Cons chanting

লেই আমরা পড়া পড়া রাখো আলা তা আলাম ইন্ন লা নাকুদুস সাফাহ انا বেইট করে দিলেন সুবহানাল্লাহ ইবতেছ ছোট বাচ্চাലും গুলো সুদ্র করতে দেন ফাল্লাহ সাল্লি ও আলিমিয়ানি আপনারা সকলে আসসালাম দেন তোমরা কি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকে অনেক মনের মধ্যে কাজ আমি মুকুর হতে চাই সালাম পাবো আমি দিবা দেব এরকম একটা বন্ধন রক্ষা আছে না সালাম বিশ্ব ছোট করে তোমরা এখানে না না জন্য তাহলে আজকে পাঁচ দশকে আচরণ দিল ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনা নামাজത്തിന് নেহাজ ছিলেন হাসান হুসাইন رضی আল্লাহু عنهما কেয়াত তো নামাজে যখন সেই দিন এমন লম্বা সময় শুয়ে পড়ে মাথা আপনি কি

আমি উঠে গিয়ে তাকে ডিসটার্ব হয়ে উনি শেয়ার করেছিলেন যতক্ষণ তার ক্ষেত্রে মাথা করে দাঁড়িয়েছে সুবহানাল্লাহি খেল